ওয়েলকাম ফ্রেন্ডস রাজ্য সরকার ডিএ ঘোষণা করলো এই ডিএ কারা পাবেন কত শতাংশ পাবেন অবশ্যই দেখে রাখুন কিছুক্ষণ আগেই আপডেটটি এসছে বিস্তারিত শেয়ার করবো তার রিকোয়েস্ট থাকবো চ্যানেল তোলার সাবস্ক্রাইব করবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন দেখুন আনন্দরের পত্রিকায় খবরটি উঠে এসেছে কী বলা হচ্ছে বৃদ্ধি পেলো মোহার্গ ভাতা স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য বিশেষ ঘোষণা শিক্ষা দপ্তরের দু হাজার চব্বিশে ডিএ ঘোষণা হয়েছিল প্রাপ্য সেই ভাতা পেতে গড়িয়ে গেল এক বছর সাত মাস অবশেষে দশ শতাংশ মহার্গতা পেতে চলেছে রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মীরা সমস্ত সরকারি ও সরকার পরিচিত স্কুল এবং সংস্কৃত টোলের জন্য এই নিয়ম জারি করল স্কুল শিক্ষা দপ্তর দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশে দশ শতাংশ করে মোট কুড়ি শতাংশ মহার্গ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছিল রাজ্য সরকার কিন্তু কবে থেকে সেই ভাতা হাতে পাবেন দিনক্ষণ জানা যায়নি অবশেষে গত সোমবার স্কুল শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তির মাধ্যমে এই বিষয়টি করে করেছে আর শিক্ষা দপ্তর সূত্রের খবর অর্থ দপ্তরের অনুমোদনের জন্য এই কাজ থমকে ছিল অনুমোদন পেতেই নির্দেশ দেওয়া হয়েছে রোপা দু হাজার নয় অনুযায়ী বেতনভুক্ত শিক্ষক ও শিক্ষাকর্মীরা দু হাজার চব্বিশের এপ্রিল থেকে বকেয়া সহ ওই ভাতা পাবেন মহার্ঘ ভাতা দশ শতাংশ হারে বৃদ্ধির পর তা বেড়ে হয়েছে একশো একষট্টি শতাংশ যদিও যে হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি হওয়ার কথা তা কার্যকর করেনি স্কুল শিক্ষা দপ্তর রাজ্যে ডিএ প্রাপ্ত স্কুলের সংখ্যা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এই সমস্ত স্কুলগুলি শুধুমাত্র রাজ্য সরকারের কাছ থেকে মহার্গ ভাতা পান আর মূল বেতন স্কুলের পরিচালন সমিতি দিয়ে থাকে এক্ষেত্রে এই সমস্ত স্কুলের প্রাপ্য কবে থেকে মেটানো হবে তা নিয়ে উঠছে প্রশ্ন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন বহুবার শিক্ষা দপ্তরে ও নবান্নের দরবার আর দ্য স্কুলগুলির প্রাপ্য নিয়ে দরবার করা হয়েছে অথচ ঘোষণার পর দেখা যাচ্ছে এখনও দশ শতাংশ বাকি থেকে গেল যা দু হাজার পঁচিশের এপ্রিল থেকে প্রাপ্য এতেই অনুমান করা যায় ডিএ গেটিং স্কুলের শিক্ষকদের প্রতি সরকারের দৃষ্টিভঙ্গি কেমন দেখলেন এই মোহার্ঘ ভাতা কিন্তু রাজ্যের সরকারি কর্মী বা যা যারা শিক্ষক আছেন তাদের জন্য না এটা কিন্তু ডিএ গেটিং স্কুল যেগুলো আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি বা সংস্কৃত টোল আছে সেখানকার স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য এই ডিএ যদিও রাজ্য সরকার এই ডিএ দেয় তবে মূল বেতন নাকি স্কুলের পরিচালন সমিতি এই দেয় সেরকমই আপডেটটা দেখা যাচ্ছে ফলে যা বেশ কিছু কিন্তু শিক্ষক শিক্ষাকর্মী কিন্তু উপকৃত হবেন এই ডিএ ঘোষণার ফলে ধন্যবাদ